দিয়ে গোতে ক্লিক করলাম। তো এখানে দেখুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার চ্যানেল মনিটাইজেশন হয় নাই তা সত্ত্বেও আপনি টাকা ইনকাম করতেছেন। তো এটি সব ইউটিউবাররা আপনাকে দেখাবে না, এটা নতুন একটা অপশন চালু করেছে ইউটিউব থেকে। তো এটার জন্য আপনাকে সর্বপ্রথম হচ্ছে আপনাকে প্লে স্টোরে যাওয়া, ওয়াই ওয়াই টুল এই অ্যাপসটি আপনারা ইনস্টল করবেন প্রথমে। এই দেখেন, এই যে ওয়াই টুল এই অ্যাপসটি আমার ইনস্টল করা আছে, আপনারা এটা ইনস্টল করে নেবেন। এখানে জটিল কিছুই নাই, এখানে শুধু হচ্ছে আপনি ইনস্টল করবেন। তারপর হচ্ছে আপনার ইউটিউবে চলে যাবেন, ইউটিউব থেকে আপনার চ্যানেলটি লগ ইন করবেন বা আপনি অন্য যে কারো চ্যানেল আপনি চেক করতে পারবেন সে কত টাকা ইনকাম করতেছে। তো আমি সাপোজ হচ্ছে এই চ্যানেলটি আমি ওনার লিঙ্কটি আমি নিতে চাই, চেক করতে চাই উনি কত টাকা ইনকাম করেছে।
আজকের ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে তোমরা যদি প্রত্যেকদিন আজকের ভিডিওটা খুব হেল্পফুল হতে চলেছে, কারণ
তো আমি কপি লিঙ্ক করলাম, দিয়ে এই যে এখানে আমি এই যে দেখেন এই অ্যাপসটি কিন্তু অনেক ভালো অ্যাপস আমার কাছে মনে হয়েছে এটি। এখান থেকে আপনি ভিডিও ট্যাগ নিতে পারবেন, তারপর কিওয়ার্ড সাজেশন নিতে পারবেন, তারপর হচ্ছে এখান থেকে থাম্বনেল তৈরি করতে পারবেন। একদম আমাকে অ্যাপসটি অনেক ভালো মনে হয়েছে। তবে আপনারা যদি এটি নিতে চান নিতে পারেন, তো আমার কাছে বেস্ট মনে হয়েছে। তো সর্বপ্রথম হচ্ছে আপনি যেটি করবেন, এনার হচ্ছে চ্যানেলের লিঙ্কটা এখানে দিবেন, তারপর হচ্ছে আপনারা গো এখানে ক্লিক করবেন। এখানে দেখেন এই সাতান্ন পয়েন্ট নাইন কে তার হচ্ছে সাবস্ক্রাইব, তার টোটাল হচ্ছে তেরো হাজার সাতশো পঁয়ত্রিশ হচ্ছে ডলার তাকে দিয়েছে। প্রত্যেকটা ভিডিওর জন্য তাকে দিয়েছে বাইশ ডলার করে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে। তো আসলে আমাদের এটা এটা হচ্ছে একটা তার হচ্ছে মনিটাইজেশন ওয়ান আছে এবং তার হচ্ছে সাবস্ক্রাইব এক হাজারের উপরে আছে। তো আমরা দেখি যে যেগুলো চ্যানেল হচ্ছে আপনার এক হাজারের নিচে আছে সেগুলো আমরা একটু দেখব। তো ইউটিউবে আমি দেখি জাস্ট হচ্ছে আমার চ্যানেলটাই আমি দেখি, আমার চ্যানেলটি এটি নতুন চ্যানেল, আমার দুইটি চ্যানেল। তো আমি এটি আমার নতুন চ্যানেল আপনাদেরকে দেখানোর জন্য আমি করেছি। আমার চ্যানেলটি এই থ্রি ডটে ক্লিক করলাম, তারপর শেয়ারে ক্লিক করে আমার যে কপি করলাম। এটি আমার একদম নতুন চ্যানেল, যার কারণে আপনাদেরকে আমি দেখানোর জন্য জাস্ট শুধু আমি এটি আমি টুলে ওই টুলে গেলাম। এখানে আমার মাত্র গোতে ক্লিক করলাম, তো এখানে আমার চ্যানেলটি দেওয়ার পর আমি গোতে ক্লিক করলাম। তো এখানে দেখেন আমার এই চ্যানেলটি মাত্র এগারোটা সাবস্ক্রাইব হয়েছে এবং আমার ভিউ হয়েছে এক হাজার দুইশো পাঁচটি, তেরোটা ভিডিও আপলোড করেছি। আর এখান থেকে দেখেন আমাকে তারা হচ্ছে কত টাকা দিয়েছে, মাত্র তিন ডলার দিয়েছে। মানে আমার এটা একদম নতুন চ্যানেল এটি, আমি শুধু দেখানোর জন্য আপনাদেরকে এটি ইয়া করছি। তিন ডলার দিয়েছে আমাকে। তো এরকমভাবে আপনাদের চ্যানেলগুলো আপনারা করতে পারবেন, আপনি একবার চেক করে দেখুন। তারপর আমাদের আমি আরও একটি চ্যানেল আপনাদেরকে দেখাচ্ছি, হয়তো আপনারা ভাববেন এটি আমি ফেক ভিডিও তৈরি করতেছি।
Box Rush forty.
আমি আপনাদের কাছ আরেকটা ইউটিউব ইউটিউব থেকে আরেকটা আমি ভিডিও নিয়ে আসি, যেগুলো সাবস্ক্রাইব এক হাজারের নিচে, আমি সেগুলো দেখাবো আপনাদেরকে। থেকে একটা আমার দ্বিতীয় চ্যানেলটি আমি কপি করলাম। তো তারপর আমি এ টুলসে গেলাম, যাওয়ার পরে আমার হচ্ছে চ্যানেলটি আমি এখানে সেন্ড করলাম, দিয়ে গোতে ক্লিক করলাম।
Install it now.
তো এখানে দেখুন, এখানে এই যে দেখুন আমার হচ্ছে নয়শো চোদ্দোটি সাবস্ক্রাইব হয়েছে এবং ভিউ হয়েছে আমার এক লক্ষ ছত্রিশ হাজার আটশো আটাত্তর এবং ভিডিও আপলোড করেছি দুইশো আঠারোটি। এবং আমাকে সে তারা এই দেখেন এখানে তিনশো পঁয়তাল্লিশ ডলার দিয়েছে আমাকে। প্রত্যেকটা ভিডিওর জন্য আমাকে তারা দিয়েছে দুই ডলার করে। এটাকে আমি এটাগুলো উইথড্র করতেছি না কেন বা উইথড্র করতে পারবো কি না, এখন হচ্ছে আপনার এগুলো টাকা এখন উইথড্র করতে পারবেন না, কারণ হচ্ছে আপনার মনিটাইজেশন এখনও অন হয় নাই। আর যখন আপনার মনিটাইজেশন অন হবে তখন কিন্তু আপনার এই টাকাটা কিন্তু কমে যাবে।
Order food you love with FoodPanda. Download the app and order now.
কারণ হচ্ছে কি জানেন, আপনার হচ্ছে ইউটিউব কিন্তু এখন কোনো টাকা তারা নিচ্ছে না। যখন আপনাকে ইউটিউবের রুলস অনুযায়ী হচ্ছে তারা হচ্ছে ফোরটি ফাইভ পার্সেন্ট তারা কেটে নেবে এবং ফিফটি ফাইভ পার্সেন্ট তারা আপনাকে দিবে। তো এখান থেকে যদি আপনার তাদেরকে ফোরটি ফাইভ পার্সেন্ট কেটে নেয় তাহলে আপনার অনেক টাকা কমে যাবে। তো এখান থেকে আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই, এই তিনশো পঁয়তাল্লিশ ইউএস ডলার সমান বাংলাদেশে কত টাকা পাচ্ছে আমি একটু আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। তিন তিনশো পঁয়তাল্লিশ ইউএসডি টু বিডিটি, এটাকে সার্চ দিত কত আসে দেখেন। এই যে এখানে দেখেন, এখানে আপনার আসতেছে একচল্লিশ হাজার নয়শো চোদ্দো টাকা। এই টাকাটা হচ্ছে আমি এই পাই পেয়েছি, কিন্তু এখন এটা আমি উইথড্র করতে পারি নাই, কারণ আমার মনিটাইজেশন অন হয় নাই। কিন্তু আপনারা এই জিনিসটা চেক করতে পারতেছেন কি আপনার ভিডিওতে আপনি কত টাকা আর্ন করতে পেরেছেন। অন্তত এটা দেখলেও আপনাদেরকে ভালো লাগবে। কারণ হচ্ছে আমরা যারা নতুন ইউটিউবার বা আমাদের মনিটাইজেশন অন হয় নাই বা এক হাজার সাবস্ক্রাইব হয় নাই, চার হাজার ওয়াচ টাইম হয় নাই, তাদের ক্ষেত্রে আমাদেরকে কিছুটা হলেও আমাদেরকে সান্ত্বনা দিবে। তো যদি আপনাদেরকে বিন্দুমাত্র আমার আমি উপকার করে থাকি বা আমার দ্বারা আপনাদের উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার ভিডিওটি আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাকে উৎসাহিত করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম এবং আমাকে উৎসাহিত করবেন। ভালো থাকুন।